সাজুগুজু করবে হাতটা, হ্যাঁ দুইটা গিফট, মানে হাতটা রাঙানোর জন্য দুইটা হাত সাজানোর জন্য বাজেটের মধ্যে একটা makeup combo set নিয়ে আসছি।
এটা কি গিফট? ওকে, ঈদ যেহেতু Student বাজেটের ভিতরে করতে চাই।
এখানে মেকআপের কাট লিপস্টিক, সাদা কাজল, এটা কালো কাজল, হ্যাঁ এই একটা লেয়ার,
আচ্ছা, আমরা দেখাই একটা লেয়ার, এ আর একটা লেয়ার।
এই যে একটা লেয়ার, হ্যাঁ দুইটা লেয়ার থাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওকে, সামনে তো ঈদ, ঈদের জন্য কি নিয়ে আসলেন
হ্যাঁ সামনে ঈদে ভাই আপুদের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা makeup combo set নিয়ে আসছি।
Student বাজেটের ভিতরে?
এখানে মেকআপের করতে যা যা লাগে সব সামগ্রী আছে।
আচ্ছা, মেকআপ করতে যা যা লাগে।
হ্যাঁ হ্যাঁ অল প্যাকেজ আর কি, একটা প্যাকেজ আমরা নিয়ে আসছি আর কি, এভরিথিং সব।
ওকে, তো কয়টা আইটেম আজকে?
এখানে ভাইয়া 23টা আইটেম আছে, মেহেদি সহ, দুইটা মেহেদি সহ 23টা আইটেম, হ্যাঁ মানে 21টা, দুইটা মেহেদি আপুদের জন্য, কারণ সাজুগুজু করবে হাতটা, হ্যাঁ দুইটা গিফট, মানে হাতটা রাঙানোর জন্য দুইটা হাত সাজানোর জন্য, জাস্ট যেহেতু ঈদ সেজন্য দুইটা মেহেদি গিফট করে দিলাম, গিফট করে দেবো।
23টা আইটেম। এটা কি গিফট? ওকে, ঈদ যেহেতু দুইটা মেয়েদের গিফট।
আর 21টা আইটেম আর কি, বাদে 21টা আইটেম আছে, 21টা আইটেম,
আচ্ছা, ধরলাম এই দুইটা বাদে 21টা আইটেম, এগুলো নিলে কিন্তু 23টা আইটেম নাকি?
23টা আইটেম হয়। হ্যাঁ স্ক্রিনশটটা নিবে, এখান থেকে দিবে, বাস আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো,
মেয়েদের যদি হিসাব করেন, মেয়েদের সহ কিন্তু স্ক্রিনশট নেবেন, অনেক সময় মিস্টেক হয়ে যায়।
মিস্টেক হয়ে যায়
এবার একটা স্ক্রিনশট দিবেন যে এই সেটটা আমার দরকার। হ্যাঁ, প্রাইস সম্পর্কে ভিডিওতেই পেয়ে যাবেন।
দরকার,
আমরা সিঙ্গেল প্রাইসে বলবো, কম্বো প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
কম প্রাইসে বলবো। আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার আশেপাশে আসছেন যারা, তারা এসে নিতে পারবেন, আর ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো প্রোডাক্ট, এই পেমেন্টটা করবেন আর কি, ঠিক আছে?
ওকে ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, তো কি কি আছে একটু পরিচয় করে আমরা।
এখানে হ্যাঁ পরিচয় করে দিই, আপনার ফার্স্টে হলো গিয়ে, ফার্স্টে বলতে আপনি এটা অ্যাপ্লাই করে প্রাইমারটা আছে, ঠিক আছে?
প্রাইমার, আচ্ছা আমরা সিঙ্গেল প্রাইসও বলে দিই সাথে নাকি?
সিঙ্গেল প্রাইস শো একসাথে বলে দিই না, নয়তো লং হয়ে যাবে ভিডিওটা, সাইডে রাখলাম আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মেয়েদের যেহেতু গিফট, এটা প্রাইস আমরা ধরবো না।
আর নিয়ম তো মনে হয় আপুরা জানে ভালোভাবে, ঠিক আছে?
হ্যাঁ জানে, আমরা জাস্ট খালি প্রাইসটা বলে দিই কোনটা কি প্রোডাক্ট।
প্রাইসটা বলে দিই আর কোনটা কি প্রোডাক্টটা, ঠিক আছে?
হ্যাঁ
আর যদি না বোঝে আমরা বলে দেবো না, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে আমাদের।
আচ্ছা, প্রথমে হলো প্রাইমার, কোন ব্র্যান্ডের?
প্রাইমারটা হ্যাঁ ফিটমি ব্র্যান্ডের অরিজিনালটা দেবো, ঠিক আছে?
ফিটমি
ফিটমি ব্র্যান্ডের ডুপ্লিকেটটা হয়, ডুপ্লিকেটটা আমি দিই না ইনশাল্লাহ।
অরিজিনালটা, এটার ভিতরে ডুপ্লিকেট হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 150 টাকা, 50 টাকা।
150 টাকা। আচ্ছা
অনেকে ওই অনেক বেশি রেট ধরে পরে দামাক একটা অনেক ডিসকাউন্ট দিয়ে দিলাম, সেই কথা বলে লাভ, যেটা বেশি সেটাই বললাম আর কি।
আচ্ছা আচ্ছা
অনেকে কি বলে এটা বলে 250, পরে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়, কোথা থেকে দিব? অযথা বেচতে বলে তো লাভ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, অনেকে লোভনীয় ভাবে একটা।
লোভনীয়ভাবে বলে 2000 টাকা ডিসকাউন্ট, এগুলো বলে লাভ নেই আমার ভাই।
আচ্ছা আচ্ছা,
150 টাকা। হ্যাঁ কনসিলারটা হলো 100 টাকা।
কনসিলার কি?
হ্যাঁ কনসিলারটা আপনার লোকে যারা গর্ত থাকে স্কিনটাকে আপনার ডার্ক সার্কেলগুলোকে আপনি রিমুভ করার জন্য কনসিলারটা, এগুলো বিভিন্ন ভেরিয়েশন শেড যেটা চাইবো প্রত্যেকটারই শেড আছে আর কি, শেড যেটা চাইবো কম্প্রোমাইজ কাস্টমাইজ করে নিবো আমার সাথে, আপনার টাইপটা বলবেন আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম, রিমুভ করার জন্য। ওকে, শেড আছে নাকি? স্কিনের টাইপটা বলবেন, আপনার কি ধরনের স্কিন?
ঠিক আছে 100 টাকা, এটা হলো 150 টাকা, 150 টাকা, হ্যাঁ 150 টাকা, হ্যাঁ হ্যাঁ ফাউন্ডেশনটা, ঠিক আছে।
হ্যাঁ, ফর্সা, কালো, শ্যামলা বা কি ধরনের? ফিটমির কি এটা? ফাউন্ডেশন, ফাউন্ডেশন,
আর এর আপনার চ্যানেলের একটা ব্লাশন কালারটা বিভিন্ন শেড আছে, হ্যাঁ শেড আছে, এটা হাইলাইটার, ঠিক আছে?
ব্লাশন, এটার শেড আছে, কালার আছে বিভিন্ন, হাইলাইটার।
হাইলাইটার 150 150 300 টাকা দুইটা, 150 করে, এটা 150 টাকা, এটাও 150 টাকা, এগুলো 300 টাকা।
ওকে, তো এগুলো কত করে? 300 টাকা না? 150 টাকা। ওকে, 300 টাকা।
ফেস পাউডার হলো 350 টাকা, হ্যাঁ বেবি স্কিনের, হ্যাঁ 2 পার্টের একটা ফেস পাউডার,
ফেস পাউডার এই যে দেখেন টু পার্টের কিন্তু।
টু পার্টের, হ্যাঁ, যেটা যাবে দেওয়া যাবে, সমস্যা না। আরও বিভিন্ন কোম্পানি আছে, আমরা দিতে পারবো আর কি।
গ্লাসও তো আছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস, এটার মধ্যে গ্লাস নেই, অনেকটার মধ্যে থাকে, গ্লাস আছে, হ্যাঁ গ্লাস সহ, ঠিক আছে।
গ্লাস, হ্যাঁ পিছনে গ্লাস আছে, পিছনে গ্লাস আছে, এই যে গ্লাস। ওকে,
টু পার্টের একটা ফেস পাউডার 350 টাকা, 50 টাকা।
350 টাকা। বেবি স্কিন, এগুলো কি সব চাইনিজ নাকি?
হ্যাঁ, ক্লিপটা হলো 20 টাকা। হ্যাঁ, চাইনিজ 100% সব চাইনিজ প্রোডাক্ট এগুলো।
সবই চাইনিজ।
হ্যাঁ, আর 50 টাকা হলো আঠা আইলেসটা, আঠাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 40 টাকা।
চোখের পাপড়ির যে আইল্যাশের আঠা। ওকে
কাটলি এখানে তিনটা জিনিস দিচ্ছে, একটা হলো কাঠ লিপস্টিক, সাদা কাজল, এটা কালো কাজল। হ্যাঁ ঠিক আছে, তিনটা 150 টাকা।
ওকে, তিনটা কাজল নাকি?
হ্যাঁ
ওকে, 50 টাকা করে না পার পিস?
হ্যাঁ, 50 টাকা করে।
50 টাকা।
এটা ফিটমি ব্র্যান্ডের মাস্কারা, এটা ডাবল লেয়ারের।
একটু খুলে দেখাই।
হ্যাঁ, ডাবল লেয়ারের খুবই ভালো মানের একটা ফিটমি ডাবল লেয়ারের এটা।
ফিটমির মাস্কারা ডাবল লেয়ার। আচ্ছা, আমরা দেখাই একটা লেয়ার, এ আর একটা লেয়ার।
এই একটা লেয়ার, এই যে একটা লেয়ার, হ্যাঁ দুটা লেয়ারে থাকে।
ওকে, 250 টাকা।
এটা হলো গিয়ে 250 টাকা।
ওকে, এটা হলো মাস্কারা নাকি?
মাস্কারা সাইন পেন যেটা কাজলটা, হ্যাঁ, water 100% water iconic.
250। সাইন পেন Waterproof তো নাকি?
হ্যাঁ, 100 টাকা আইলাইনারটা।
আইলাইনার। ওকে, গ্লোস পাউডারের ভিতরে সেটা আছে নাকি?
লুজ প্রোডাক্ট হলো 100 টাকা। হ্যাঁ, সেটা আছে, চালিয়ে দেওয়া যাবে 10 টাকা।
আচ্ছা, ওকে, সেফটি পিন।
লিপস্টিক রোমান্টিক বারটা 100 টাকা। হ্যাঁ, ম্যাট কালার যেটা যাবে কম্প্রোমাইজ করে নেবে, এখানে আছে আমাদের লিপস্টিকের এখানে আছে, যেটা যাবে সেটা দেওয়া যাবে।
এটা কি কালার? ম্যাট। তো খুলে দেখাই। এই যে দেখেন, এখানে বিভিন্ন কালারের হবে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন কোন কালারটা চান।
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়া যাবে, ঠিক আছে।
একটু দ্রুত নক দিতে হবে, কারণ ঈদ তো, এগুলো শেষ হয়ে যেতে পারে কালার।
হ্যাঁ, এই তো ব্লেন্ডারের পাপটা হলো 50 টাকা।
ওকে, লিপস্টিক তো বলা হয়েছে প্রাইস না?
ঠিক আছে, কাজলটা হলো, হ্যাঁ হ্যাঁ, কাজলটা হলো গা 100 টাকা।
ওকে,
ব্রাশটা হলো গা 120 টাকা, 8 পিসের ব্রাশটা যেটা।
কয় পিসের এটা? 8 পিসের একটা ব্রাশ সেট,
হ্যাঁ, সেটিং স্প্রে হলো গা 150 টাকা।
150 টাকা।
টোটাল আসলে 2290 টাকা। হ্যাঁ, ফুল ফুল সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চায় এই কম্বোটা ফুল পাবে 2200 টাকা।
2290 টাকা সিঙ্গেল প্রাইস হিসাব, মানে 21টা আইটেমের দাম, 21টা আইটেমের দাম 2290 টাকা, ধরলাম 2300 টাকাই,
21 টাকা দাম 2290 টাকা। আমরা অনলি, হ্যাঁ অনলি রাখবো 1500 টাকা, ঠিক আছে, 790 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
1500 টাকা, 790 টাকা কিন্তু ডিসকাউন্ট।
বিশাল একটা ধামাকা অফার, প্লাস দুইটা মেহেদি গিফট আপনাদের জন্য, দুইটা মেহেদি গিফট ঈদের জন্য, ঠিক আছে, ধামাকা অফার।
আবার দুইটা মেয়েদের কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন ঈদের জন্য, কিন্তু ধামাকা অফার ভিউয়ার্স। দ্রুত নক করবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন,
আর স্ক্রিনশট দিবেন, মেয়েদের সহ স্ক্রিন একটা শট দিবেন, তারপরে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
হ্যাঁ স্ক্রিনশট দেবেন, এই প্রোডাক্ট রাখলাম, স্ক্রিনশট দেবেন, সবগুলো দেবেন।
হ্যাঁ, এটার সাথে কি কি আছে আপনারা উল্লেখ করে দিবেন যে 23টা আইটেম, মেয়েদের সহ 23টা আইটেম আমার এই প্যাকেজটা দরকার, তাইলে আপনাদের ওইভাবে দেওয়া হবে।
23টা আইটেম, টোটাল 23টা আইটেম গুনে নেবেন, 23টা আইটেম, 23টা আইটেম
কারণ অনেক সময় কিন্তু অনেক কিছু মিস্টেক হয়ে যায়, 23টা আইটেম না কয়টা, কারণ অনেকগুলো কম্বো হয়, কোনোটা আবার কমও হয়, কোনোটা বেশি হয় কম্বো, কিন্তু আমাদের বিভিন্ন ভিডিও থাকে।
কম হয়, ভিডিও থাকে, স্ক্রিনশটটা দেবেন,
তাই কোন কম্বোটা চাচ্ছেন, কত পিসের কম্বো, এটা আপনারা উল্লেখ করে দিবেন। তা ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করবেন।
তার মানে 790 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
790 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
2200 কত যেন, 90, 2290 টাকার প্রোডাক্ট 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 2290 টাকা, 1500 টাকা পেয়ে যাবেন,
তা দ্রুত নক করবেন। এরপর আমাদের আরেকটা নেক্সট ভিডিও থাকবে আরও কম বাজেটের, একদম স্টুডেন্ট, ওটা মেবি মনে হয় কত 1000-এর ভিতরে, 1000-এর ভিতরে একটা কভার করা যায় কিনা আমরা দেখবো।
কম কম বাজেটের, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে 1000-এর মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো, 1000-এর মধ্যে দিয়ে দেবো, চেষ্টা করবো আর কি।
ওটা আমাদের এই চ্যানেলে নেক্সট ভিডিওতে থাকবে, এসএল বিউটি শপের সুন্দর একটা ভিডিও পেয়ে যাবেন। আশা করি ওই ভিডিওটা দেখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।